হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, ঠাকুরের কাছে এটা কামনা করি। আর Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। চলো দেখাই আমার এই ছোট্ট রান্নাঘরে আমি কি রান্না করেছি, প্রতিদিনের মতন তোমাদের শেয়ার করি। দেখো ভাত, মুসুর ডাল পাতলা, পেঁয়াজ, লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে মুসুর ডাল পাতলা করে, মুসুরির ডালের বড়া, আর এই কাতলা মাছের ঝাল। আর প্রতিদিনের মতন আমার ছোট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ। তোমরা তো জানোই আমার রোজ চিকেন সেদ্ধ করতে হয়। আর দুপুরে এই রান্না, বিকালে আবার হবে অন্য রান্না। যাই হোক, সবাই ভালো থেকো আর সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, তাহলে আমরা সবাই একদিন উঁচুতে উঠতে পারবো। আমি সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো। তোমাদের কাছে আমি এই আশাটুকু করি, আমাকে একটু সাপোর্ট করো। কেমন? টাটা। আবার কাল দেখা হবে ঠিক এই সময় Comedy Srestha চ্যানেলে, এই ছোট রান্নাঘরে।